বিশ্বকাপে বাংলাদেশের হয়ে প্রথম উইকেটটা তিনি নিয়েছিলেন। প্রথম বাংলাদেশি পেসার হিসেবে ফাইফার তুলে নেওয়ার তকমাটাও রয়েছে তার নামের পাশে। একটা সময় বল হাতে বাংলাদেশের গৌরব বহন করা সেই মঞ্জুরুল ইসলাম মঞ্জুই আজ দেশের ক্রিকেটের মান ইজ্জত ধুলোয় মেশাচ্ছেন। তার বিরুদ্ধে হয়রানির মারাত্মক অভিযোগ এনেছেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম। জাহানারার ভাষ্যমতে মঞ্জুরুল অসৎ উদ্দেশ্যে তাকে গোপনে নিজের কাছে ডাকত, তার পিরিয়ড সম্পর্কে জানতে চাইত, সেই সাথে তাকে ব্যাট টাচও করত। ম্যাচ শেষ হওয়ার পর হ্যান্ডশেকের পরিবর্তে মঞ্জুরুল তাকে জড়িয়ে ধরত। এই নিয়ে বিসিবির কাছে বারবার অভিযোগ জানিয়েও ন্যায় বিচার পাননি এই নারী পেসার। জাহানারার অভিযোগের সুর মিলিয়ে নারী ক্রিকেট দলের আরেক সাবেক অধিনায়ক রুমানা আহমেদও মঞ্জুরুলের চরিত্র নিয়ে মুখ খুলেছেন। রুমানা জানিয়েছেন যে নারী দলের সাবেক নির্বাচক মঞ্জু ক্রিকেটারদের টাচ করে কথা বলা পছন্দ করতেন, তাদের শোল্ডারে কাঁধ দিতেন এবং পেছন থেকে এসে দুই হাত ধরে কথা বলতেন। মঞ্জু এমন আচরণ করতেন যেন তারা গরু ছাগল। তার কারণে মাঠের বাইরে ভেতরে সব জায়গায় ভয় কাজ করত। মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো যদি সত্যি প্রমাণিত হয়, তবে তা হবে দেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক ও কলঙ্কিত অধ্যায়। বিতর্কিত এই ক্রীড়া ব্যক্তিত্ব বাংলাদেশ জাতীয় দলের হয়ে প্রায় পাঁচ বছর খেলেছেন। তিনি উনিশশো নিরানব্বই ও দু হাজার তিন বিশ্বকাপে অংশগ্রহণকারী বাংলাদেশ দলের অংশ ছিলেন। উনিশশো নিরানব্বই সালের ষোলোই মার্চ পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে মঞ্জুরুল ইসলাম মঞ্জুর অভিষেক হয়। যদিও সাদা পোশাকে অভিষেকের জন্য বাঁহাতি এই পেসারকে আরও দুই বছর অপেক্ষা করতে হয়েছে। দু হাজার এক সালের উনিশ এপ্রিল জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট অভিষেকের মাধ্যমে সেই অপেক্ষার অবসান ঘটে। সেই ম্যাচে ছয় উইকেট শিকার করে বাংলাদেশি ক্রিকেট ভক্তদের তাক লাগিয়ে দিয়েছিলেন মঞ্জু। তবে এটি ছিল তার পাঁচ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের সবচেয়ে সেরা ইনিংস, কারণ লাল সবুজের পোশাকে সর্বমোট চৌত্রিশটি ওয়ানডে ও সতেরোটি টেস্ট খেলে পেসার মঞ্জুরুল ইসলাম মঞ্জু এর চেয়ে ভালো কিছু করে দেখাতে পারেননি। সাদা পোশাকে আটাশটি ও একদিনের ক্রিকেটে চব্বিশটি উইকেট শিকার করেই তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের ইতি ঘটে। দু হাজার নয় সালে আইসিসির অনুমোদিত ইন্ডিয়ান ক্রিকেট লিগ বা আইসিএল এ অংশগ্রহণের দায়ে বাংলাদেশি এই পেসারকে দশ বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করে বিসিবি। তবে সময়ের সাথে বিসিবির সাথে মঞ্জুর বিরোধ মিটে যায় এবং দু হাজার বিশ সালে তাকে বাংলাদেশ নারী ক্রিকেট দলের প্রধান নির্বাচক হিসেবে নিয়োগ দেওয়া হয়। পরবর্তীতে নারী দলের টিম ম্যানেজারের দায়িত্ব সামলেছেন তিনি। সেই সাথে বাংলা টাইগার্সের প্রোগ্রাম ম্যানেজার হিসেবেও তাকে দেখা গিয়েছে। আর এত সব দায়িত্ব পেয়ে মঞ্জুরের মধ্যে স্বেচ্ছাচারিতার ভাব স্পষ্ট হয়ে ওঠে। দু হাজার তেইশ সালে নারীদের বিশ্বকাপ চলাকালীন সময়ে তার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ ডালপালা মেলে। একই বছর শ্রীলঙ্কা সফরেও বিতর্কের জন্ম দেন মঞ্জু। এসবের জের ধরে প্রথমে ম্যানেজার ও পরে নির্বাচক পদ থেকে তাকে সরিয়ে দেয় বিসিবি। এরপর থেকে আর তাকে দেশের ক্রিকেটে দেখা যায়নি। বর্তমানে চীনের নারী ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন বাংলাদেশের জাতীয় দলের সাবেক এই পেসার। তবে নারী কেলেঙ্কারির যে গোলকধাঁধায় তিনি আটকেছেন তা তার ইমেজ ও ক্যারিয়ার সবকিছুকেই মাটিতে মিশিয়ে দিয়েছে।